হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা আজ শিখব সাধারণ ভাগের ধারণা, অর্থাৎ ভাগ কেন করব, কিভাবে করব, এই সংক্রান্ত বিষয়গুলি আমরা আজকে জানব। ধরো তোমার কাছে 8টা ক্যাডবেরি আছে, সেই ক্যাডবেরিগুলো তুমি তোমার বন্ধুদের দুটো করে দিতে চাও, তাহলে কতজন বন্ধুকে দিতে পারবে? দেখো কি বললাম, 8টা ক্যাডবেরি, 8 লিখলাম, এবার দুটো করে দেবে, তাহলে প্রথমে বিয়োগ করে দিলাম 8 থেকে 2, কত হবে? 2-এর পর 8, 2 3 4 5 6 7 8 6। দুটো ক্যাডবেরি একজনকে দিলে, আবার দুটো একজনকে দিলে, 2-এর পর 6, 2-এর পর 3 4 5 6, 4 দিতে, আবার দুটো দেবে, 2-এর পর 4, 2-এর পর 3 4 2 দিতে, আবার দুটো দেবে, 2 2 মিলে গেল 0। দেখো আর একটাও ক্যাডবেরি নেই, তাহলে কটা বন্ধুকে দেবে? একটা, মানে এই দুটো ক্যাডবেরি একজনকে দিলে, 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 অর্থাৎ 1 2 3 4, চারজন বন্ধুর মধ্যে দুটো করে ক্যাডবেরি তুমি ভাগ করে দিতে পারবে। তাহলে দেখো আমি বারবার বিয়োগ করছি, বারবার বিয়োগ না করে কি করা যায় বলো তো? বিয়োগের সহজ নিয়ম হচ্ছে, সরি সহজ নিয়ম নয়, বিয়োগের সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে ভাগ। আমরা যদি 8কে 2 দিয়ে ভাগ করি তাহলে কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে ক্যাডবেরিগুলো? 2 4 8, তাই তো? তাহলে চারজন বন্ধুর মধ্যে আমরা ক্যাডবেরিগুলো সমান ভাগে ভাগ করে দিতে পারবো। এখানেও আমরা বারবার বিয়োগ করে চারজনই পেয়েছিলাম, বোঝা গেল? তাহলে কখন আমরা ভাগ করব? যখন দেখব যে আমরা সমান ভাগে ভাগ করে কোনো জিনিস দিচ্ছি বা ভাগ করে নিচ্ছি, সেটাই হচ্ছে, সেক্ষেত্রেই আমরা ভাগ করব। এবারে ভাগের কিছু ধারণা আছে, অর্থাৎ ভাগ শিখতে গেলে আমাদের কিছু বিষয় আগে জানতে হবে, সেগুলো আমরা জেনে নিই। দেখো কি লেখা আছে, সাধারণ ভাগের ধারণা। 1 নম্বরে কি আছে? বারবার একই সংখ্যাকে বিয়োগ না করে সহজে ও সংক্ষেপে অঙ্ক করার নাম ভাগ। দেখো এই মাত্র যেটা আমি শেখালাম যে ক্যাডবেরি 8টা ছিল, সেই ক্যাডবেরিগুলো দুটো করে দিলে কতজন বন্ধুর মধ্যে ভাগ করে দেওয়া যাবে? চারজন বন্ধুর মধ্যে। এটা কি করলাম? বারবার বিয়োগ না করে আমরা ভাগ করলাম। এটাই বলেছে যে বারবার একই সংখ্যাকে, এখানে একই সংখ্যা ভাগ বিয়োগ করছিলাম 2 2 করে, একই সংখ্যাকে বিয়োগ না করে সহজে ও সংক্ষেপে অঙ্ক করার নাম হলো ভাগ। 2 নম্বরে কি বলা আছে? বিয়োগের সংক্ষিপ্ত রূপ হলো ভাগ। যেটা আমরা 1 নম্বরে বলেছি সেটাই 2 নম্বরে প্রায় সহজে লেখা আছে। বিয়োগের সংক্ষিপ্ত রূপ কি? বিয়োগের সংক্ষিপ্ত রূপ হলো ভাগ। 3 নম্বরে কি বলেছে? ভাগ অঙ্কে 4টি বিষয় থাকে, কি কি? সেগুলি হলো ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ বা অবশিষ্ট। তাহলে দেখো এখানে একটা ভাগ অঙ্ক আমি করেছি।
এখানে একটা বিষয় করা হয়নি, আটে আটে মিলে গেল 0। এখানে তাহলে ভাজ্য কোনটা বলো তো? যেটাকে আমরা ভাগ করব, ভাজ্য যেটা দিয়ে ভাগ করছি সেটা হচ্ছে ভাজক। ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করে পাচ্ছি কি ভাগফল। আর যেটা শেষে অবশিষ্ট মানে বিয়োগ করে যেটা এখানে বেরোচ্ছে সেটা হচ্ছে অবশিষ্ট বা ভাগশেষ, বা ভাগশেষ বা অবশিষ্ট, যেটা বলবে আগে সেটাই হবে। বোঝা গেল? তাহলে যেটাকে ভাগ করছি অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করছি সেটা ভাজ্য, যে সংখ্যা দিয়ে ভাগ করছি সেটা ভাজক, ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করে যে ফল বেরোচ্ছে সেটা ভাগফল, আর যদি কোনো ভাগশেষ থাকে মানে বিয়োগ করে যেটা থাকবে সেটাই হচ্ছে ভাগশেষ বা অবশিষ্ট। নেক্সট দেখো নাম্বার 4, যে সংখ্যাকে ভাগ করা হয় তা হলো ভাজ্য। এইমাত্র আমি বলে দিলাম যে 8কে আমরা ভাগ করছি, তাই 8 হয়ে গেল কি ভাজ্য। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তা হলো ভাজক। 2 দিয়ে আমরা ভাগ করেছি, তাই 2 হয়ে গেল কি ভাজক। এরপর দেখো ভাগ করে যে ফল বের হয় তা হলো ভাগফল। এইমাত্রই আমি বললাম যে 8কে 2 দিয়ে ভাগ করে আমরা 4 পেয়েছি, সেই 4টা হয়ে গেল ভাগফল। সম্পূর্ণ বিভাজ্য নয় এমন ভাগ অঙ্কে ভাজকের থেকে যে ছোট অংশ থাকে তাকে ভাগশেষ বা অবশিষ্ট বলে। সম্পূর্ণ বিভাজ্য নয়, এখানে দেখো 8কে 2 দিয়ে ভাগ করে 4 পেয়েছি আর ভাগশেষ পেয়েছি 0। এখানে এই ভাগ অঙ্কটা কি সম্পূর্ণরূপে বিভাজ্য হয়েছে। ধরো আমি একটা অন্য ভাগ করছি, 9কে 2 দিয়ে ভাগ করলাম, 2 একে 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 5 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তার মানে তার আগে 2 4 8 করব। 8 কয় দাও 9, 1 দিতে। এখানে দেখো ভাগ অঙ্কটা সম্পূর্ণরূপে বিভাজ্য নয়, অর্থাৎ সম্পূর্ণরূপে ভাগ করা যাচ্ছে না, তাই যেটা সম্পূর্ণরূপে বিভাজ্য নয় এমন ভাগ অঙ্কে ভাজকের থেকে ছোট, দেখো ভাজক হচ্ছে 2, তার থেকে ছোট হচ্ছে 1, সেটাই হয়ে যাচ্ছে কি অবশিষ্ট বা কি বলেছিলাম ভাগশেষ। তাহলে বোঝা গেল যেখানে ভাগ করে মিলবে না সেখানেই আমরা ভাগশেষ বা অবশিষ্ট পাবো। 8 নম্বরে দেখো ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়। দেখো ভাগশেষ এখানে 1 বেরিয়েছে আর ভাজক আছে 2, ভাগশেষটা সবসময় ভাজকের থেকে ছোট হবে। তোমরা এই 9কে 2 দিয়ে ছাড়াও অন্য কোনো মানে ভাগ করে দেখবে যে সেক্ষেত্রে কি হচ্ছে ভাজকের থেকে ভাগশেষ ছোট হচ্ছে।
এরপর নয়ের দাগে দেখো কি বলছে, কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করলে ভাগফল হয় সেই সংখ্যাটি। ধরো আমরা 1 দিয়ে 5কে ভাগ করছি, তাহলে কি হবে? 1 5-এ 5। তাহলে কি বলা আছে, কোনো সংখ্যাকে যদি 1 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফল হবে সেই সংখ্যা, অর্থাৎ 5কে ভাগ করলে 5 হবে, যদি 6কে 1 দিয়ে ভাগ করি 6 হবে, যদি 7কে 1 দিয়ে ভাগ করি 7 হবে। বোঝা গেল? এরপর দেখো, কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে সেক্ষেত্রে মান বের করা সম্ভব নয়। ধরো 0 দিয়ে আমরা 5কে ভাগ করছি, তাহলে কি হবে? 0 5-এ 0, 0-র পর 5, 5 নামলো। আবার যদি আমরা করি 0 6 0, আবার বিয়োগ করে 5 নামলো। তার মানে কি, বারবার ভাগ করেই যাব, কিন্তু শেষ পর্যন্ত আমরা মেলাতে পারবো না, অর্থাৎ আমরা উত্তর বের করতে পারবো না। সেই জন্য বলা আছে যে কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে সেক্ষেত্রে মান বের করা সম্ভব নয়। 11-র দাগে বলেছে শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল হয় 0। শূন্যকে কোনো সংখ্যা, শূন্যকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, 5 0 0, তাকে উত্তর বের হচ্ছে 0। বা শূন্যকে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 7 0 0, বোঝা গেল? এরপর দেখো, ভাগের প্রতীক বা চিহ্ন হলো এইটা। তাহলে ভাগের চিহ্ন কেমন দেখে নিয়েছো, এই চিহ্ন থাকা মানেই আমাদের বুঝতে হবে যে ভাগ করতে বলা হয়েছে। 13 নম্বরে আছে ভাগ হলো গুণের বিপরীত প্রক্রিয়া, সেটাই তো, গুণ করলে কি হয়, মান বেড়ে যায়, আর ভাগ করলে মান কমে যায়, তাই ওটা মানে ভাগ আর গুণ হচ্ছে একে অপরের বিপরীত প্রক্রিয়া। 14 নম্বরে বলেছে ভাগ অঙ্ক শিখতে হলে অবশ্যই নামতা জানতে হবে। আমরা গুণ অঙ্ক শেখার সময় জেনেছিলাম যে গুণ অঙ্ক শিখতে হলে অবশ্যই নামতা জানা প্রয়োজন, ঠিক তেমনই ভাগ অঙ্ক শিখতে গেলেও আমাদের নামতা জানতে হবে। বোঝা গেল? তাহলে সাধারণ ভাগের ধারণা আমি তোমাদের দিলাম। যদি এই বিষয়গুলো বুঝতে তোমাদের অসুবিধা হয় তোমরা ভিডিওটা আরও বারবার দেখবে এবং তারপরেও বুঝতে অসুবিধা হলে তোমরা ক্লাসে ম্যামের থেকে জেনে নিও। ওকে, সকলে ভালো থেকো, বাই।